একজন সাংবিধানিক প্রধান হয়ে কিভাবে একটা সাংবিধানিক সংস্থা, যেটা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের লিখিত সংবিধানকে অমান্য করার জন্য তার বিরুদ্ধে যাওয়ার জন্য তিনি কোর্টে যাচ্ছেন, এটা বাংলার মানুষকে বুঝতে হবে। কবে ল পাস করেছিল আর কবে নামের আগে আইনজীবী লিখেছিল সেটা তো কেউ জানে না। এই পুলিশদেরকে পিছনে আমরা দেখেছি একেবারে জাম্পিং বলে পাঞ্চিং হিসেবে লাথি, উড়ন্ত লাথি পুলিশের পেটে পড়ছে। তো এই পুলিশকে বাংলায় কাজ করতে দেয় না mamata banerjee.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে যাচ্ছেন এসআইআর নিয়ে সওয়াল করতে, কি বলবেন?
দেখুন, কবে ল পাস করেছিল আর কবে নামের আগে আইনজীবী লিখেছিল সেটা তো কেউ জানে না। তিনি কবে পাস করেছিলেন সেটা তার ব্যাপার, যদি আইনজীবী এসে পারমিশন দেয় তিনি যেতে পারেন, কিন্তু তিনি নিজে কিসের জানতে যাচ্ছেন? তিনি বিরোধিতা করতে যাচ্ছেন ভারতবর্ষের সংবিধানের স্বীকৃত যে এসআইআর প্রক্রিয়া তার বিরুদ্ধে। একজন সাংবিধানিক প্রধান হয়ে কিভাবে একটা সাংবিধানিক সংস্থা, যেটা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের লিখিত সংবিধানকে অমান্য করার জন্য তার বিরুদ্ধে যাওয়ার জন্য তিনি কোর্টে যাচ্ছেন, এটা বাংলার মানুষকে বুঝতে হবে যে কোন প্রক্রিয়ায় কিভাবে তিনি বিরোধী যাচ্ছেন। সংবিধানের বিরোধী mamata banerjee দীর্ঘদিন ছিলেন, তিনি সংবিধানকে নামে শপথ নিয়ে সংবিধানকে মানেন না, এটা মমতা ব্যানার্জির স্বাভাবিক ধর্ম, সেই ধর্মকে বজিয়ে রেখেই তিনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন।
এর আগে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যখন বাংলার বুকে অমিত শাহ আসে তখন তার জন্য লাল কার্পেট, এবং আমি যখন দিল্লি যাই তখন কালো কার্পেট। পরবর্তীকালে আমরা দেখেছি দিল্লি পুলিশকে তিনি বলেছেন এত পাহারার দরকার নেই।
দেখুন, পুলিশ পুলিশের কাজ করবে, বাংলার পুলিশ কাজ করতে দেয় না এই তৃণমূল পার্টি চোর মৌলবী। তাই এই পুলিশরা, বাংলার পুলিশরা কাজ করার ফলে টেবিলের তলায় ঢুকায়। এই পুলিশদেরকে পিছনে আমরা দেখেছি একেবারে জাম্পিং বলে পাঞ্চিং হিসেবে লাথি, উড়ন্ত লাথি পুলিশের পেটে পড়ছে। তো এই পুলিশকে বাংলায় কাজ করতে দেয় না mamata banerjee. দিল্লির পুলিশ যদি সংবিধান মেনে তার আইন মেনে কাজ করে, সেটাকে তিনি বিরোধিতা করছেন। কারণ পুলিশকে যেমন পকেটে তৃণমূল কংগ্রেস পুড়ে রাখতে চায়, দিল্লি পুলিশ তো সেরকম পকেটে থাকে না, দিল্লি পুলিশ আইন অনুযায়ী কাজ করে, সেটাই আইন অনুযায়ী করেছে। কে আছে একদম ভাবুন তো, কতটা ভাবে, কতটা নির্লজ্জভাবে বাংলাকে অপমানিত, অপদস্থ, অসম্মানিত করলেন mamata banerjee মুখ্যমন্ত্রী। কোনোদিন মুখ্যমন্ত্রী আজ অব্দি এরকম যে করেননি। পুলিশ দাঁড়িয়ে আছে তার কাজে, তাকে যে থ্রেট করছে পুলিশকে, ও পুলিশের উপর চোখ রাঙাচ্ছে, এটা একজন মুখ্যমন্ত্রীর কাজ? কত নিচু মানসিকতার পরিচয় হলে একজন পুলিশ মন্ত্রী, তিনি নিজেও পুলিশ মন্ত্রী, একজন পুলিশকে ওইভাবে তার কাজে বাধা দিচ্ছেন, তাকে প্রভাবিত করার চেষ্টা করছেন, এটা কোনোভাবেই বাংলাকে অসম্মানিত করেছেন তিনি এই কাজ করে।
একেবারে বলছে এসআইআর এর জন্য বাংলার মানুষ যারা নিজের পরিবারের লোককে হারিয়েছে তাদেরকে নিয়ে দিল্লি যাব, এবং গেছেন তো তাই।
দেখুন, একদম আপনি দেখেছেন মমতা ব্যানার্জির সামনে যারা হয়েছে, কোনো ডেথ সার্টিফিকেটে কি এসআইআর মারা গেছে লেখা আছে? ডাক্তারি ভাষায় তাহলে হয় না। এবার কার হয়েছে? তৃণমূল কংগ্রেস জানে। তৃণমূল কংগ্রেসের নেতারা বিএলওদের উপর প্রভাব বিস্তার করেছে এবং বিএলও আত্মহত্যা করেছে, তার নিজে সুইসাইড নোট বলেন, তার পরিবারের লোকরা বলছেন, তার তৃণমূলের নেত্রীরা, আপনারা দেখেছেন দক্ষিণ কলকাতায় এই ঘটনা ঘটেছে। তাহলে মমতা ব্যানার্জির অত্যাচারেই, মমতা ব্যানার্জির দল, তার তৃণমূল কংগ্রেসের অত্যাচারে তৃণমূলের শুধু বিএলওরা শোষিত হয়েছে, তারা সাফার করেছেন, তারা প্রভাবে পড়েছেন। ফলে যদি শাস্তি দিতে হয় তাহলে নির্বাচন কমিশনকে নয়, শাস্তি দিতে হবে মমতা ব্যানার্জিকে, তৃণমূল কংগ্রেসকে, কারণ তাদের অত্যাচারের জন্যই বিএলওরা যদি কিছু হয়ে থাকে সেটা তার জন্য তৃণমূল কংগ্রেসই দায়ী, নির্বাচন কমিশন দায়ী নয়।